হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আমি যাচ্ছি আজ সারাংপুর। সারাংপুরে মার্কেটে ডবল তিরিশ চলে এলো, ত্রিদেব সাউন্ডের নিউ তিরিশ, একটা তিরিশ পরে আসবে। তো একটা তিরিশ কাজ চলছে, ফার্স্ট ফিল আছে রুদো হনুমান পূজায় বারো তারিখ মনে হয় মঙ্গলবার পড়েছে। তো নতুন তিরিশ ডবল, নতুন তিরিশ ডবল মাল আসছে, তিরিশে মাল বচ্চনদার। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Swarup Bag YouTube channel. তো আমি আছি এখন সারাংপুরে মাঝামাঝি আছি। তো সামনে যাচ্ছি, গোডাউনের কাজ চলছে বচ্চনকার। ডবল তিরিশ মার্কেটে নিয়ে এলো। আর ওই পায়রা মানি হবে দুটো দু সাইডের। তো বন্ধুরা ইউনিক ডিজাইন, পেছনে পায়রা হবে দুটো তিরিশে, একই সেম বক্স হবে, নতুন বক্স ডবল তিরিশ। সারাংপুর তিরিশ যারা ভাড়া করেছে যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবো। মার্কেটে চলে এলো, কাজ চলছে। ফার্স্ট ফিল আছে প্রথম বক্সটা হৃদয়। চলো বাই, দেখতে থাকুন। তো বন্ধুরা ত্রিদেব সাউন্ডে গোডাউনে চলে এসেছি। তো এখানে কাজ চলছে ডবল তিরিশের, আর গুরুদেব সাউন্ডে তিরিশে মাল বিক্রি আছে। তো ওরও নতুন তিরিশ আসছে। তো মিস্ত্রি সন্টুদা কাজ করছে বন্ধুরা, দেখতে থাকুন। সব বচ্চন খাওয়া সব বসে আছে, সুদীপ রাহুল সবাই বসে আছে। নতুন তিরিশ গুরুদেব সাউন্ডে তিরিশে মালটা বিক্রি আছে। মিস্ত্রি কাজ করছে বন্ধুরা। এই যে এই গুরুদেব সাউন্ডে তিরিশটা বিক্রি আছে, চিজ স্পিকার বিক্রি হয়েছে, এখনো আছে। নতুন তিরিশ আসছে গুরুদেব সাউন্ড বত্রিশ বিঘার। এদিকে মিস্ত্রি কাজ করছে, এই যে এদিকে মালিক বসে আছে। ওই যে তিরিশটা বিক্রি আছে, নতুন তিরিশ ডবল তিরিশ আসছে ত্রিদেব সাউন্ড ফার্স্ট ফিল্ড হৃদয়। এই যে
তাহলে কালীপুর তুমি এটা রাস্তা ফেলে দেবো রে এবার তো। হ্যাঁ আচ্ছা,
ফার্স্ট ফিল্ডের হৃদয় নতুন তিরিশ, ফার্স্ট ফিল্ডের হৃদয় আছে। আজকে তো শনি শুক্রবার, আজকে আট তারিখ, কালকে ন তারিখ, সামনে মঙ্গলবার পজিশন আছে। রোদে বালিপাড়া ফার্স্ট ফিল আছে। এই বক্সটা বিক্রি আছে, মিস্ত্রি কাজ করছে বন্ধুরা, দেখতে থাকুন।
মাংস এবার তো বলে দে, ধরে নিয়ে যাচ্ছে না রে, মাংস ইয়ে করলে মাংস
কি?
হ্যাঁ রে, সঞ্জয় যে এখানে এলো, ঘরটা ঢুকলো, খাইছে? তাহলে
খেতে দিলে তো খাবে।
আমাকে দে। ঘর তোলা প্লাস আমার মেয়ে ভাত মুখে ভাতে একসাথে হয়ে গেল।
এদিকে হাজার মেশিনের পেটিগুলো আছে, ষোলো মালটা আছে, এদিকে চোঙ আছে সব। নতুন তিরিশ আসছে, একটা তিরিশ কাজ চলছে, পরে একটা তিরিশ আসবে। এই যে গোডাউন ত্রিদেব সাউন্ডে, এই যে এদিকে সাতশো মেশিন আছে, এটা ষোলোটা আছে, এদিকে ষোলো চৌমুন্ড আছে, এদিকে তিরিশের আছে।
ওই ওকে নিয়ে ওই ওরা এখনই খেলা করবে, এখনই ঠিক হয়ে যাবে। যা
অনেক ইয়ে আছে, বুঝতে পারবো না।
তুমি
যা চান করে গেছে।
পকোড়ে চপ।
তার খেলা দিতে পারে না। আমার কাঁদছে।